आकिफ तो है इस राज से ये दार रसन भी आकिफ तो है इस राज से ये दार रसन भी हर दौर में तकमील वफा हमसे हुई है हर दौर में तकमील वफा हमसे हुई है अस्सलामु अलैकुम रहमतुल्लाहि व बरकातहू आशा करी अपनारा अनेक अनेक भलो आछेन आमी भलो आछि সম্মানিত আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সম্মানিত দর্শক আপনার প্রিয় ব্যক্তি আল্লামা দশীম উদ্দিন রহমানী হজুরের জীবনে সম্মানিত দর্শক সরেন কত না ভারিয়ে হজরের মুখ থেকে হজরের জীবনটা শুনে আসে আমি দেওয়ার ছাত্র দারুল ওলম দেওয়ার একানব্বই এর ফারেক আমি আমি দুইবার দাওরা করেছি একবার জামিয়া রহমানিয়াতে দ্বিতীয়বার দেওয়ার আমাকে অনেকভাবে কালারিং করার চেষ্টা করা হয়েছে আমি স্পষ্ট বলতে চাই আমি যখন প্রথম তাও হিদে দেই হ্যাঁ আমাদের কমই বলে আমাদের দেওয়াবন্দীদের মধ্যে কিছু বেদাত যে নাই তা না আমি স্পষ্টই বলি এটা আমি সেগুলো তুলে ধরি তাই বলে আমাকে আহারিস বলাতে হবে আমি কি আহারিস আমার ছাত্র জীবন কেটেছে লালবাগ মাদ্রাসায় কোথায় লালবাগ কোন জামিয়া কোরআন আরবিয়া কোন আলাদি মাদ্রাসা জামিয়া রহমানিয়ার সাথে আমার স্মৃতি জড়িত রহমানি আমার নামের অংশ এটা কোন আহারাদিজে মাদ্রাসা দারুল উলুম দেওবন্ধ আহারাদিজ রাখা নাকি দেওবন্ধ মাদ্রাসা আহারাদি মাদ্রাসা নাকি দেওবন্ধের ছাত্র আজকে ভারতবর্ষে বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়ান আফগানিস্তান যেখানেই বলেন

যখুনি বাতিল এসেছে ওলামায় দেওয়ান ওলামায় হকানি ওলামায় রব্বানি তারা ময়দানে ঝাঁপিয়ে পড়েছে বাতিল এসেছিল গণজাগরণ মঞ্চের নাম ধরে হক নেমেছিল ওলামায় দাবন নেমেছিল সাপলা চত্বর আন্দোলনের মাধ্যমে বাতিল এসেছিল নরেন্দ্র মোদীর রূপ ধরে হক এসেছিল কবি মাদার হলামায় কেরামদের নেতৃত্বে ব্রাহ্মণ বাড়িয়ার থেকে হাটাদারির থেকে কল মাদ্রাসার সুরত ধারণ করে সুতরাং বাতিল যখন এসেছে ওলামায় হকানি ওলামায় রব্বানি ওলামায় বাজারে ঝাঁপিয়ে পড়েছে আমি তো তাদেরই একজন সন্তান আল্লামা আজিজুল হক আলাই বাংলাদেশের প্রসিদ্ধ সাইফুল হাদিস সাইফুল হাদিস তো আমরা অনেকই আছি কিন্তু এক কথায় সাইফুল হাদিস বললে কাকে বুঝায় আল মুতলাকু ইদা উতলিকা তারপর কি ইরাদু বিহি আল ফরদুল কামিল মান আল কামিল যদি শুধু বলা হয় সাইফুল হাদিস তার কাকে বুঝায় তিনি দুনিয়া থেকে চলে গেছেন কত বছর হয়ে গেছে এখন পর্যন্ত কি আছে তার নাম জীবিত আছে আল্লামা সাইফুল হাদিস রাহমাতুল্লাহ আলাইহি দেখতাম যখনই কোনো এরকম অনিসান কোন কার্যকলাপ শুরু হয়ে গেছে তিনি বলতেন আবু সেই মহান উক্তি দিনের সামান্য ক্ষতি হবে আর আমি জীবিত থাকব এটা হতে পারে তিনি ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন তিনি বারবার জেলে গিয়েছেন নির্যাতিত হয়েছেন আমি তো তার ছাত্র আল্লাহ আজুলক সাহেবের ছাত্র মুক্তি আমিনীর ছাত্র আমি লালবাগের ছাত্র আমি অনেক হয়তো এটা জানে না আমি জানি রহমানের ছাত্র আমি লালবাগের ছাত্র লালবাগ থেকে শুরু পরে রহমানিয়া থেকে শেষ দাওরা শেষ করে তারপরে লেগেছে। ভাইয়েরা আমার তাহলে কেন আমাকে করা হলো আমি আপনাদের স্পষ্ট বলি আমার বক্তব্যের কিছু ভাষা হয়ে হয়ে যেত তখন গেছে করা এই ভাষার কারণে হয়তো ওরা মা আমার কথা একটু কষ্ট পেয়েছেন আমি আজকের এই লালখান বাজার মাদ্রাসা থেকে বলছি আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বিশেষ করে আমার কমি অঙ্গ ওলামাইকে আমরা আমি তাদের কাছে করজোর ক্ষমা চাচ্ছি আমি আপনাদের আমি আপনাদের সন্তান আমি আপনাদের বাচ্চা খেতে যে নামে তার পায়ে কাদা লাগে আমি খেতে নেমেছিলাম কাদা লেগে লেগেছিল কিছু সেই কাদাগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাদের খ্যাত মতে এসেছি ইনশাআল্লাহ বাকি জীবনটুকু যেন ওলামায় দেওবন্ধ ওলামায় হকানি ওলামায় রব্বানি তাদের সাথে থেকে ইসলামের বিজয় দেখে যেতে পারি সেই জন্য আপনাকে দোয়া কামনা করছি এখন আমার একই কাজে নিউজেরা দিনে সকল দিনে বাতিলের উপরে দিনে হককে বিজয়ী করার জন্য বাংলাদেশের প্রান্তে প্রান্তে ছুটি দেওয়ার ইচ্ছা আছে ইনশাল ইংশাল এই সাইফুল আল ইসরাও আমাদের সাথে থাকবেন শুধু আমরা মাসবয়শীরা না আমাদের সঙ্গে এই বৃদ্ধরা থাকবেন যুবকরা থাকবেন জেনে রাখবেন কোনো একটা বিপ্লব যদি হয় যুবকের রক্ত মুরব্বীদের পরামর্শ অর্থ আলীর মতো যুবকদের শক্তি আর আবুকের মতো মুরব্বীদের ছায়া এই তিনটার সমন্বয় যখন ঘটে তখন বিজয় আসে ইনশাল্লাহ এখন থেকে আমি ধন্যবাদ জানাই আমাদের হারুন ইজাহ সাহেবের আব্বা মুফতি এজাহারুল ইসলাম চৌধুরী সাহেবকে চেনেন না আমি যখন হারুন সাহেবের নামও শুনি না তখন ওনার নাম আমি শুনেছি এই বাংলাদেশে ইসলামের জন্য যারাই কাজ করেছেন সবাই বলতেন আমরা লাল খান বাজার মাদ্রাসায় মুফতি এজাহারুল ইসলাম চৌধুরী সাহেবের কাছ থেকে এসেছি ওনার ওখানে আছি সুতরাং আমার মনে হচ্ছে আজকের এখান থেকে যেভাবে আমি দেখতেছি যুবকদের ভাইদের দেখতে পাচ্ছি আমি আশাবাদী যেই জাগরণের স্বপ্ন দেখেছিলাম 2013 সালে যে ওদের গণজাগরণ মঞ্চের জবাব দেওয়ার জন্য ঝাড়ু দিয়ে পিটালে চলবে না অন্ধকার দূর করতে আলোর মশাল জ্বালাতে হবে সেজন্য গণজাগরণ মঞ্চের অন্ধকার দূর করার জন্য তাও আর মশাল নিয়ে ময়দানে নেমেছিলাম আজকে আমি খান বাজারে দেখতে পাচ্ছি সেই মশাল জ্বলতে দিয়েছে সুতরাং যখন আমাকে আহলে হাদিস বলে প্রচার করা হলো তা দিয়ে কাজ হলো না এরপরে ধরলো সবচেয়ে বড় অস্ত্র জঙ্গি এই জঙ্গি শুধু আমাকে নয় যেই কোনো ইসলামের জাগরণ তৈরি করার মতো কোনো প্রোগ্রাম নিয়ে মাঠে এসে তাকে জঙ্গি বলা হয়েছে সুতরাং আমাদের পিছনে এখনো লাগা আছে এখন থেকে যদি আমাকে বা অন্য কাউকে যে কোনো আরেমকে যদি কোনো তকমা দেওয়া হয় যদি কোনো কোনোরকম দেওয়া হয় সেটা হোক মামুনুল হক হোক হারুন এজাহার হোক জসিমুদ্দিন রহমানি হোক গুনবি হোক আলী হাসান সামা হোক রফিকুল ইসলাম মাদানি এরকম আরো যাদের নাম না জানা আছে আপনারা প্রত্যেকটা আলেমের পক্ষে ঢাল হয়ে ইনশাল্লাহ তাদেরকে বাঁচাবার রক্ষা করেন ইনশাল্লাহ আপনারা সেই ঢাল আপনারা সেই যুবক যারা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে ওহুদের ময়দানে তিনি একা হয়ে পড়েছেন তীর তরবারি আগাদ সাহাবাইকে আমার নিজেদের বুকটাকে ঢাল সরে পেটে দিয়েছে আমি চাই বাংলাদেশের ছাত্র জনতা যারা পুলিশের গুলির সামনে নিজের বুক পেতে দিয়েছ আবারও যদি কোনো আলেমের উপর আক্রমণ আসে কোন আলেমকে জেলে ঢুকে আমার চক্রান্ত করা হয় তোমাদের সেই বুকের তাজা রক্তি মাঠে অবতরণ করতে পারেন আবহাওয়ারা এক কাম এতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন পরবর্তী ভিডিওতে আবার সাক্ষাৎ হবে ইনশাল্লাহ السلام عليكم ورحمه الله وبركاته